শুরুতে জানিয়ে দেব, যুদ্ধবিরতির আলোচনা না হলে রাশিয়ায় আগ্রাসন চালিয়ে যেতে চায় ukraine, হুঁশিয়ারি জেলেনস্কির। জানিয়ে দেব, টুকরো টুকরো হওয়ার আশঙ্কায় রয়েছে সিরিয়া, গৃহযুদ্ধ আসন্ন। এরপরে জানিয়ে দেব, ইসরায়েলি প্রধানমন্ত্রীর নীতিতে অসন্তুষ্ট যুক্তরাজ্য, বন্ধ হল মুক্ত বাণিজ্য চুক্তি। সর্বশেষ জানিয়ে দেব, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার, পেন্টাগনের পূর্ণাঙ্গ পর্যালোচনার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধবিরতি নয়, রাশিয়ায় আগ্রাসন চালিয়ে যেতে চায় ukraine, ঘোষণা জেলেনস্কির। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মঙ্গলবার রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ করছেন, তারা শান্তি আলোচনায় গুরুত্বের সঙ্গে অংশগ্রহণ করছে না এবং যুদ্ধবিরতির জন্য মার্কিন চাপ সত্ত্বেও 3 বছরের আগ্রাসন চালিয়ে যেতে চাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জেলেনস্কি বলেছেন, এটা স্পষ্ট যে রাশিয়া তার যুদ্ধ ও দখলদারিত্ব অব্যাহত রাখার জন্য কালক্ষেপণের চেষ্টা করছেন। মার্কিন প্রেসিডেন্ট donald trump সোমবার জেলেনস্কি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন আলাপ করছেন। এর আগে শুক্রবার ইস্তাম্বুলে রাশিয়া ও ukraine এর কর্মকর্তারা 3 বছরের মধ্যে প্রথম সারির শান্তি আলোচনায় বসেন। তবে এই আলোচনায় কোনো যুদ্ধবিরতির সিদ্ধান্ত হয়নি। জেলেনস্কি অভিযোগ করেছেন, রাশিয়ার আলোচনায় ফাঁকা মাথার প্রতিনিধিদের পাঠিয়েছেন। trump জানিয়েছেন, পুতিনের সঙ্গে 2 ঘন্টার ফোন আলাপ হয়েছে তার, এর আগেও ফোন আলাপ করছিলেন তিনি, তবে এখনও আশানুরূপ কোনো ফল পাওয়া যায়নি। অথচ প্রেসিডেন্ট তার আগে নির্বাচনী প্রচারণার সময় 24 ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন donald trump. পুতিন আবারও পূর্ণ, তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে বলেছেন, তিনি ukraine এর সঙ্গে একটি সম্ভাব্য রোডম্যাপ এবং যুদ্ধের অবসানের বিভিন্ন অবস্থানের রূপরেখা সম্বলিত একটি স্মারকলিপিতে কাজ করতে প্রস্তুত। জেলেনস্কি বলেছেন, ফলাফল বয়ে আনে এমন যে কোনো আলোচনার জন্য ukraine প্রস্তুত। আর যদি রাশিয়া অবাস্তব শর্ত পেশ করতে থাকে, তাহলে অগ্রগতিকে ক্ষতিগ্রস্ত করতে থাকে, তাহলে অবশ্যই কঠিন পরিণতি ভোগ করতে হবে। কিয়েভ ইস্তাম্বুল আলোচনায় মস্কোর আলোচকদের বিরুদ্ধে অবাস্তব দাবি তোলার অভিযোগ করছেন, যার মধ্যে রয়েছে বিস্তৃত আঞ্চলিক দাবি, যা ukraine বারবার প্রত্যাখ্যান করছেন। 2022 সালের 24শে ফেব্রুয়ারি রাশিয়া ukraine এর অভিযানের নামে আগ্রাসন শুরু করে। এরপর থেকে ukraine এর পূর্বাঞ্চলে বিস্তীর্ণ এলাকা ধ্বংস করে, অনেক মানুষকে হত্যা করে। ukraine ও পাল্টা হামলা চালিয়েছে। সেসব হামলায় রাশিয়াও অনেক সম্পদ ধ্বংস হয়েছে।
এদিকে টুকরো টুকরো হওয়ার শঙ্কায় রয়েছে সিরিয়া, গৃহযুদ্ধ আসন্ন। সিরিয়া নিয়ে ভয়ঙ্কর সতর্ক বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, কয়েক সপ্তাহের মধ্যে সিরিয়ায় সম্ভাব্য ধস এবং ব্যাপক গৃহযুদ্ধের মুখোমুখি হতে পারে। বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। মার্কো রুবিও সিরিয়ার অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের সমর্থনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা যদি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ না করি তবে সফলতার সম্ভাবনা শূন্য। তিনি সতর্ক করে বলেন, আমাদের মূল্যায়নে অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ কয়েক সপ্তাহের মধ্যে ধসে পড়তে পারে, যা একটি ব্যাপক গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে সিনেট ফর রিলেশনস কমিটির এক শুনানিতে রুবিওর মার্কিন প্রেসিডেন্ট donald trump সিরিয়ার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্তের পক্ষে কথা বলেন। গত সপ্তাহে trump সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারার সঙ্গে সৌদি আরবে একটি শীর্ষ সম্মেলনে সাক্ষাৎ করেন। আহমেদ আল শারা সাবেক আল কায়েদার কমান্ডার। তিনি গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারকে উৎখাতকারী বিদ্রোহী আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন। মার্কো রুবিও ব্যাখ্যা করেন, ট্রাম্পের যুক্তি ছিল যে অন্যান্য দেশ শারার প্রশাসনকে সাহায্য করতে এবং ত্রাণ পাঠাতে চায়, কিন্তু নিষেধাজ্ঞার ভয়ে তারা এগোতে পারছে না। তিনি বলেছেন, অঞ্চলের দেশগুলো ত্রাণ পাঠাতে চায়, সাহায্য করতে চায়, কিন্তু তারা আমাদের নিষেধাজ্ঞার কারণে ভয় পাচ্ছেন। সিরিয়ায় ১৩ বছরের ধ্বংসাত্মক গৃহযুদ্ধের সময় আসাদের অনুগত বাহিনীর দ্বারা সংগঠিত নৃশংসতার জবাবে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই যুদ্ধে ৬ লাখেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং ১২ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর পূর্বেও ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা সহ বেশ কিছু শর্ত পূরণের দাবি জানিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নীতিতে অসন্তুষ্ট যুক্তরাজ্য, বন্ধ হল মুক্ত বাণিজ্য চুক্তি। ফিলিস্তিনের গাজায় সামরিক অভিযানের কারণে যুক্তরাজ্য ইসরায়েলের সঙ্গে চলমান মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করেছেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি হাউস অফ কমন্সে এই ঘোষণা দিয়েছেন। তিনি ইসরায়েলের সামরিক পদক্ষেপ জঘন্য এবং নৈতিকভাবে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন। ডেভিড ল্যামি আরও বলেছেন, ইসরায়েলের রাষ্ট্রদূতকে ফরেন অফিসে তলব করে জানানো হয়েছে যে গাজায় ত্রাণ প্রবেশে বাধা দেওয়া অমানবিক। তিনি বলেন, ইসরায়েলের বর্তমান সরকার আন্তর্জাতিকভাবে নিজেকে বিচ্ছিন্ন করছেন। যুক্তরাজ্য সরকার পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে, যার মধ্যে ৩ জন ব্যক্তি, ২টি অবৈধ বসতি এবং ২টি সহিংসতা উস্কে দেওয়ার সংগঠন অন্তর্ভুক্ত। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমোরস্টাইন যুক্তরাজ্যের এই পদক্ষেপকে অযৌক্তিক এবং ইসরায়েল বিরোধী মনোভাবের ফলাফল বলে মন্তব্য করেছেন।
ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, বাইরের চাপ ইসরায়েলকে তার অস্তিত্ব রক্ষা এবং যারা ইসরায়েলকে ধ্বংস করতে চাওয়া শত্রুদের বিরুদ্ধে নিরাপত্তা নিশ্চিত করার পথ থেকে সরাতে পারবে না। তিনি লিখেছেন, ডেভিড ল্যামির বক্তব্যের আগে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওই আলোচনা একেবারেই অগ্রসর হয়নি। যুক্তরাজ্য যদি ইসরায়েল বিরোধী মনোভাব এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় আলোচনায় অর্থনীতির ক্ষতি করতে চায়, তাহলে সেটি দেশটির নিজের বিষয়। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সঙ্গে তাদের বাণিজ্য চুক্তি আলোচনার স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়াও ইসরায়েলের সামরিক অভিযানের বিষয়ে আলোচনা করছেন এবং মানবিক ত্রাণ সহায়তা প্রবেশের আহ্বান জানিয়েছেন। এদিকে আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার পেন্টাগনের পূর্ণাঙ্গ আলোচনার নির্দেশ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ 2021 সালে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের ঘটনাটি নিয়ে একটি বিস্তৃত ও গভীর পর্যালোচনার নির্দেশ দিয়েছেন। এই প্রত্যাহারকে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম বিশৃঙ্খল এবং প্রাণঘাতী আন্তর্জাতিক সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়। মঙ্গলবার প্রকাশিত এক সরকারি নথির মধ্যে হেগসেথ বলেন, আমি সিদ্ধান্তে পৌঁছেছি যে এই ঘটনাটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ এবং জবাবদিহিতা নিশ্চিত করা এখন অপরিহার্য। আমেরিকার জনগণ এই অধ্যায় সম্পন্ন চিত্র জানার অধিকার রাখে। নথি অনুসারে একটি বিশেষ পর্যালোচনার দল গঠন করা হবে, যারা পূর্ববর্তী তদন্ত, ঘটনার প্রামাণ্য তথ্য এবং সাক্ষ্য, নীতি নির্ধারণ প্রক্রিয়া এবং সংশ্লিষ্ট সিদ্ধান্তগুলোর পূর্ণ বিচ্ছেদ করবে। নথির শেষ অংশে বলা হয়েছে, এই টিম নিশ্চিত করবে আমাদের জাতির সাহসী যোদ্ধা এবং সাধারণ নাগরিকদের প্রতি জবাবদিহিতা যেন প্রতিষ্ঠিত হয়। 2021 সালের আগস্টে যুক্তরাষ্ট্রের সৈন্য প্রত্যাহারের সঙ্গে সঙ্গে আফগান সৈন্যরা প্রায় প্রতিরোধহীনভাবে ভেঙে পড়েছে এবং তালেবান অল্প সময়ের মধ্যেই রাজধানী কাবুল সহ দেশের নিয়ন্ত্রণ নেয়। এরপর কাবুল বিমানবন্দর থেকে এক নাটকীয় এবং তড়িৎ সরিয়ে নেওয়ার অভিযানে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মাত্র কয়েকদিনের মধ্যে প্রায় 1,20,000 মানুষকে নিরাপদে সরিয়ে নিতে সক্ষম হয়। তবে 26শে আগস্ট 2021-এ এই উত্তপ্ত সময়ে এক আত্মঘাতী হামলায় কাবুল বিমানবন্দরের বাইরে প্রাণ হারায় 170 জনেরও বেশি মানুষ, যাদের মধ্যে 13 জন ছিলেন মার্কিন সেনা। হামলাটি যুক্তরাষ্ট্র ও বিশ্বজুড়ে গভীর শোক ও সমালোচনার জন্ম দেয়। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সৈন্য প্রত্যাহারের সিদ্ধান্তকে সমর্থন করে বলেছিলেন, আরও 5 বা 15 বছর থাকলেও পরিস্থিতি বদলাবে না।